আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা বগুড়াতে, আমার পড়াশোনা রাজশাহী ইউনিভার্সিটিতে।
কোন বিষয়ে ভাইভা ছিল?
আমার ভাইভা ছিল উদ্ভিদ বিজ্ঞান বিষয়, আমি উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে অনার্স মাস্টার্স।
কি কি প্রশ্ন করেছিল?
আমাকে প্রথমে গেলাম, সালাম দিলাম, দিয়ে আমাকে প্রথমে কোশ্চেন দিল কোথা থেকে পড়াশোনা করেছেন, তারপরে ধরলো যে ভ্যাকসিনের জনককে, তারপর পাস্তুরাইজেশনের জনককে, এটা ধরলো, তারপর পাস্তুরাইজেশন কি এটা ধরলেন, তারপর ধরলেন এই তো আমাকে এই এক্সিটু ইনসিটু কনজারভেশনের বেসিক পার্থক্য কি, তারপরে বায়োফাইটার টেরিডোফাইটার মধ্যে একটা পার্থক্য বলছে, জিমনোস্পার্ম টেরিডোফাইটার মধ্যে একটা সাদৃশ্য জিজ্ঞেস করছে, এবং আমরা কিভাবে আমরা একটা জিমনোস্পার্ম এবং অ্যানজিওস্পার্ম আইডেন্টিফাই করব। এই তো।
জি, আমি ইসরাত জাহান, জয়পুরহাট থেকে এসেছি। আজকে আমার উদ্ভিদ বিজ্ঞান প্রভাষক পদের ভাইভা ছিল। এখানে আমাকে প্রশ্ন করছে প্রিয়ন্স কি, তারপর হচ্ছে মালভেসি গোত্রের হচ্ছে উদ্ভিদের নাম, এদের অমরা বিন্যাস কেমন, বায়োডাইভার্সিটি কি, এসবই প্রশ্ন করা হয়েছে আমাকে।